আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, একটু কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখেন আপনার কত আশিকিন কত জাকিরিন বান্দারা আপনার দরবারে আল্লাহ দুইখানা হাত তুলেছে। আল্লাহ ভিক্ষুকের নাই দুইখানা হাত তুলেছে আল্লাহ আপনাকে পাওয়ার জন্য, আল্লাহ আপনার হাবিবকে রাজি খুশি করার জন্য আল্লাহ মাহফিলের ময়দানের মধ্যে এসে হাজির হয়ে গেছে। আল্লাহ দয়া করিয়া মায়া করিয়া আল্লাহ জিন্দেগির তামাম গুনাহগুলোকে মাফ করিয়া দেন।
এই পানি কি জমজমের পানি? ও দয়ার মালিক, এটা কি আবে হায়াতের পানি? এটা কি হাউজে কাউসারের পানি? আমার আল্লাহ ডাক দিয়া বলবে, এই পানি জমজমের পানিও না, আবে হায়াতের পানিও না, এ পানি হাউজে কাউসারের পানিও না, এই পানি হলো ও পয়গম্বর আপনার গুনাহগার উম্মতরা যখন আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জাহান্নামের ভয়ের মধ্যে তারা হাউমাউ করে কাঁদত, ওই জাহান্নামের ভয়ে যখন কাঁদত, আমি আল্লাহ কুদরতিভাবে কুদরতিভাবে আমি ফেরেশতার মাধ্যমে এই পানিগুলোকে সংগ্রহ করে রেখেছি রে পয়গম্বর। ও পয়গম্বর, এই পানিগুলোকে আপনি ছিটায় দেন, ছিটায় দেন, ছিটায় দেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا وطبيبنا وطبيب ربنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال عليه الصلاة والسلام.
ভাই, বক্সের সাউন্ড বাড়ান, মাইকের সাউন্ড কমায় দেন, হালকা ইকো দেন, রিভার্ব দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জানাই, যিনি রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, ইহসান করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ঘরের মধ্যে, জান্নাতের বাগানের মধ্যে আমাদেরকে আসার মতো, বসার মতো তৌফিক দান করেছেন। সকলেই দিল খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
ভাই, এখানে মনে হইতেছে যে আলহামদুলিল্লাহর আওয়াজটা নাই একেবারে। আপনারা মনে হয় আমার সাথে রাগ করেছেন, মনে হয় করেছেন। তাহলে আলহামদুলিল্লাহর আওয়াজটা এত স্লো স্লো হবে কেন? একটু ঘুরে দিন এদিকে, হালকা জোরে সোরে বলি না আলহামদুলিল্লাহ। কক্সবাজারের মানুষের মনে হয় গলার মধ্যে জোর নাই, আছে? এবার দেখব কে কত জোরে বলতে পারে আলহামদুলিল্লাহ। সকলে বলি আলহামদুলিল্লাহ। এখন না মনে হয় মাহফিল মাহফিল লাগতেছে। বহু দূর থেকে এসেছি, শুধু নারায়ণগঞ্জ থেকে। তো মেহমান যদি মেজবানের বাসার মধ্যে আসে, তো মেজবানরা যদি কথা না বলে তাহলে মেহমানের অপমান করা হয় নাকি সম্মাননা জানানো হয় ভাই? তো আপনারা যদি কথা না বলেন, বক্তারা যে যেই বক্তাই আসবে কেউই কথা বলে মজা পাবে না, পাবে? তো কথা বলতে হবে তো হবে না কোনটা কন? তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জান্নাতের বাগানের মধ্যে আমাদেরকে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন, এই জন্য আবার আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, এটি একটি মাদ্রাসার মাহফিল, বাৎসরিক মাহফিল। তো মাদ্রাসার মাহফিলের মধ্যে কওমি মাদ্রাসাগুলোতে তলবে আলেম ছাত্র ভাইদেরকে কি শিক্ষা দেওয়া হয়? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে কোরআন শরীফ শিক্ষা দেয় এবং শিক্ষা গ্রহণ করে এর থেকে ভালো ব্যক্তি আর দুনিয়ার জমিনের মধ্যে নাই। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন পয়গম্বরের মাধ্যমে জানিয়ে দেয় যে তলেবে আলেম ছাত্র ভাইদের যে একটা সৌভাগ্য, এটা সাধারণ মানুষরা এই সৌভাগ্য অর্জন করতে পারে না। একটা ছোট্ট একটা উদাহরণ দেই। ইমামে আজম ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি আলাই ছোট্টবেলা যখন আপনার কোরআনুল করিম শিক্ষা গ্রহণ করতে যেতেন মাদ্রাসার মধ্যে, তখন ইমামে আজম ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি আলাই যখন যেতেন সবার লাস্টে দিয়ে ক্লাসের মধ্যে যেতেন। তো সবার শেষে যখন যাইতো তো উস্তাদজি ডাক দিয়া বলতো, ও আবু হানিফা, তুমি সবার লাস্টে কেন আসো? তুমি সবার লাস্টে কেন আসো? তো ইমামে আজম ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তখন কিছু বলতেন না। তো একদিন, দুই দিন, তিন দিন, চার দিন যখন তার এরকম ভাবে এই ভুলটা বেশি দিন যাবৎ হইতেছে হইতেছে হইতেছে, তো একদিন ওস্তাদজি ডাক দিয়া বলতেছে, ও আবু হানিফা, তুমি যদি আরেকবার আরেকটা দিন যদি তুমি এরকম ক্লাসের মধ্যে দর্সের মধ্যে যদি তুমি দেরি করে আসো, তাহলে তোমাকে শাস্তির আওতার মধ্যে আনা হবে। কিসের আওতার মধ্যে আনা হবে ভাই? কথা কয় না। শাস্তির আওতায় আনা হবে। তো পরের দিনও আবার দেরি করে আসছে, তো কান্দইরা দাঁড় করা থুইছে ওস্তাদজি। তো ইমামে আজম ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলতেছে, ও উস্তাদজি, আমি যখন রাস্তা দিয়ে হাইটা যাই তখন দেখি আমার পায়ের নিচে নূরের ফেরেশতারা কেমন জানি সাদা পাখা বিছায়া দেয়। সুবহানাল্লাহ, বাসায় গিয়া বইলেন। তো ফেরেশতারা, নূরের ফেরেশতারা পাখা বিছায়া দেয় পায়ের মধ্যে। তো ওস্তাদজি আমার, আমি যখন এই পাখাগুলির মধ্যে পাড়া দেই, আমার দিলের মধ্যে আমার মনের মধ্যে কেমন জানি মায়া মায়া লাগে। ও কক্সবাজার এলাকার মুসলমান, তোমার সন্তানটাকে তুমি মাদ্রাসার মধ্যে দিচ্ছ না, মাদ্রাসার মধ্যে তোমার সন্তানটাকে দেওয়ার ফায়দা কি? দেখো, তুমি তোমার সন্তানকে উকিল বানাইতেছো, ব্যারিস্টার বানাইতেছো, প্রেসিডেন্ট বানাইতেছো, তোমার সন্তানটা, তোমার সন্তানের পায়ের নিচে কেউ তো এরকম ভাবে খেরকোটাও বিছাইয়া দিব না, দিবনি। কিন্তু একজন মাদ্রাসার তলবে আলেমের পায়ের নিচে স্বয়ং আল্লাহ তাআলা রব্বুল আলামিনের আসমানের নূরের ফেরেশতারা পর্যন্ত এরকম ভাবে পাখা বিছাইয়া দেয়। বলেন না সুবহানাল্লাহ। এইটা নিয়ে আপনাকে সুবহানাল্লাহর আওয়াজ জোরে সোরে বলবেন না, বলেন না সুবহানাল্লাহ। তো ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে পরবর্তীতে আর কিছু বলা হলো না। তো এই মাদ্রাসা কিভাবে কোন জায়গা থেকে আসছে?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আমাদের একজন কওমি মাদ্রাসার যারা ওলামায়ে কেরাম আছেন সবাই চিনবেন, কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইকে একদিন স্বপ্নের মধ্যে দেখাইতেছেন, ও কাসেম নানুতুবি, তুমি দেওবন্দ নামক এলাকার মধ্যে এরকম ভাবে সুন্দর একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত করো। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে রাত্রেবেলা স্বপ্নের মাধ্যমে দেখাইতেছেন একটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাঠি মুবারক দ্বারা কোন জায়গায় পাকঘর হবে, কোন জায়গায় টয়লেট হবে, কোন জায়গায় দাওরায়ে হাদিসের দরসখানা হবে, কোন জায়গায় কি হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লাঠির মাধ্যমে এরকম ভাবে দাগ দিয়া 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 এরকম ভাবে চিহ্নিত করে দিয়েছেন। কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি সকালবেলা উঠে দেখে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গায় লাঠি দ্বারা এরকম ভাবে দাগ দিছেন ওই জায়গায় যেমন একবার স্পষ্টভাবে দাগ দেওয়া আছে। বলেন না সুবহানাল্লাহ। একদিন কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি তার মাদ্রাসার মধ্যে তার ছাত্রদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও ছাত্র আমার, ও ছাত্র আমার, তোমাদের কি কোনো কষ্ট হইতেছে নাকি? ছাত্ররা ডাক দিয়ে বলে, ও উস্তাদজি আমার, মাদ্রাসার মধ্যে আজকে বোর্ডিং এর মধ্যে খানা নাই। ও উস্তাদজি আমার, আমরা সকল ছাত্ররা না খেয়ে আছি গো উস্তাদজি। কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি ছাত্রদেরকে ডাক দিয়া বলতেছেন, ও ছাত্র আমার, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথী হয়ে যাই। ও ছাত্র আমার, তোমরা আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এর প্রতি ধৈর্য ধারণ করো। এখন উস্তাদজি ডাক দিয়া বলতেছে, ও ছাত্র আমার, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে দোয়া করো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন তোমাদের জন্য খানার ব্যবস্থা করে দেয়। ছাত্ররা একদিন যাবৎ না খাইয়া আছে। দ্বিতীয় দিন আবার উস্তাদের কাছে যায় বলে, ও উস্তাদজি আমার,
ও উস্তাদজি আমার, আমরা আজকেও না খেয়ে আছি। উস্তাদজি ডাক দিয়া বলে, ও ছাত্ররা আমার, তোমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে দোয়া করো। তিন নম্বর দিনও ছাত্ররা আবার এসে উস্তাদজির কাছে ডাক দিয়া বলতেছে, ও উস্তাদজি আমার, আমরা আজকেও না খেয়ে আছি। এখন কাসেম নানুতুবি দেওবন্দ নামক এলাকা ছেড়ে সে সদরঘাট নামক এলাকার মধ্যে গিয়ে অবস্থান করে। সদরঘাটের মধ্যে যাওয়ার পর সদরঘাটের মধ্যে যাওয়ার পর আগের জামানার মানুষগুলো আপনারা জানবেন, সদরঘাটের মধ্যে মানুষ যাইত, লঞ্চ তিন মাস পর, চার মাস পর, পাঁচ মাস পর একটা লঞ্চ আসতো বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন দেশ থেকে, ঠিক না বেঠিক? মুরব্বীরা কথা কয় না, আসতো না? লঞ্চ আসার পর কুলি ভাইদেরকে ডাক দেয়া বলে, ও কুলি ভাই আমার, আমি দেওবন্দ নামক এলাকা থেকে এসেছি, আমার কয়েকজন সন্তান না খাইয়া আছে রে কুলি ভাই, আমি উস্তাদ হইয়া সহ্য করতে পারি না রে কুলি ভাই। ও কুলি ভাই আমার, তোমরা আজকা দিনের কাজটাকে তোমরা করবা না, আমি কাসেমকে দিয়া দাও। কুলিরা ডাক দিয়া বলে, ও হুজুর আমার, ঠিক আছে, আপনার কথা আমরা মেনে নিলাম। এই যে এই লঞ্চটা আসবে, এই লঞ্চের যত মাল সামানা আছে আপনি আপনার মাথার মধ্যে বহন কইরা কুলিগিরি কইরা যে টাকাগুলি পাইবেন ওই টাকাগুলি নিয়া আপনি আপনার সন্তানদেরকে, আপনি আপনার ছাত্রদেরকে নিয়া দুই বেলা দুই মুঠো ভাত খাওয়াইবেন। এখন কুলিবাইরা যখন কাসেম নানুতুবিকে এই সুযোগ দিয়ে দেয়, দেখলো কি লঞ্চের মধ্যে গিয়া একজন মানুষ একজন মানুষ দেখতেছে কি একটা বিশাল বড় বিস্কেট, বিস এরকম ভাবে গাঁটটি নিয়া মাথার মধ্যে গাঁটটি। এখন কুলিকে ডাক দেয়া বলতেছে, ও কুলি ভাই, তোমার গায়ের মধ্যে কেন কুলির পোশাক নাই? এখন ডাক দেয়া বলতেছে, আমার গায়ের মধ্যে কুলির পোশাক নাই। কেন আমার গায়ের মধ্যে কুলির পোশাক নাই?
জেনারেটরের ব্যবস্থা নাই, একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা।